জুহাইনা গোত্রের এক মহিলা শয়তানের চক্রান্তে পড়ে ব্যভিচার লিপ্ত হয়েছিল, ব্যভিচার করে নিয়েছিল। সেই ব্যভিচার করার কারণে গর্ভে তার সন্তান এসে গেছিল। এখন তার মনে হয়েছে, হায় রে, আমি তো বিশাল বড় ভুল করে ফেলেছি, দুনিয়ার বুকে এমন একটা জঘন্য কাজ করেছি, এমন একটা নোংরা কাজ করেছি যে সন্তানের কোনো পরিচয় থাকবে না, বাপের পরিচয় থাকবে না, মায়ের পরিচয় থাকবে না, সবাই আমাকে ছি ছি করবে, তাতে আমার কোনো কষ্ট হবে না। কিন্তু এই শাস্তি যদি আমাকে জাহান্নামে ভোগ করতে হয়, সেই জাহান্নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না। অতএব দুনিয়াতে এর যে সাজা আছে সেই সাজাটা আমি নিয়ে নেব। যেমন চিন্তা হলো, অমনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় পাপ করেছি, আমার নিজের উপরে আমি জুলুম করেছি, অত্যাচার করেছি, আমি একটা পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক করেছি, যার ফলে আমার গর্ভে সন্তান চলে এসেছে। হে আল্লাহ রাসূল, দুনিয়াতে এর জন্য যত কঠিন শাস্তি হোক না কেন সেটা আপনি আমাকে দেন, কিয়ামতের দিন যেন এর জন্য শাস্তি আমাকে ভোগ করতে না হয়। আমি একজন অনুতপ্ত, আমি ব্যথিত। হে আল্লাহ রসুল, আপনি আমাকে দয়া করে দুনিয়াতে যত কঠিন শাস্তি আছে এর জন্য সেটা আমাকে আপনি দেন। আল্লাহ রসুল তার অভিভাবককে ডাকলেন, ডেকে বললেন যে এর প্রতি একটু ইহসান করো, ফাহসিন আলাইহা, এর প্রতি ইহসান করো, দয়া করো। কতদিন? যতদিন না সন্তান ভূমিষ্ঠ হচ্ছে। কারণ ওই নারী অপরাধ করেছে, জঘন্য অপরাধ করেছে, গর্ভের সন্তান তো কোনো অপরাধ করেনি। অতএব এখন যদি আমি সেই শরীয়তি বিধান চালু করি, একসঙ্গে দুটো প্রাণ হত্যা করা হবে, একটা নিষ্পাপ শিশুর প্রাণ হত্যা হয়ে যাবে। তো তার অভিভাবককে বললেন, এর প্রতি একটু ইহসান করো, যখন সন্তান ভূমিষ্ঠ হবে তখন তুমি তাকে নিয়ে আসবে। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, নির্দিষ্ট সময় যখন হয়ে গেল, সেই বাচ্চা কোলে করে আল্লাহ রসুলের কাছে আসলেন। সে অভিভাবক এবং তার মেয়ে দুজনে আসলো। বাচ্চা একটু বড় হয়েছে, হাতে রুটি ধরিয়ে দিয়েছে, রুটি খাচ্ছে। আল্লাহ রসুলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখুন আমার সন্তান এখন নিজ হাতে খেতে শিখেছে, অতএব আপনি আপনার ক্রিয়াকর্ম শুরু করে দিন। আমার প্রতি যে হদ আছে ব্যভিচার করলে যে শাস্তি আছে সেটা আপনি আমার উপরে প্রয়োগ করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাচ্চাটাকে সাহাবাদের মধ্যে কোনো একজনকে দিয়ে দিলেন এবং বললেন যে একটা গর্ত খোঁড়ো, কোমর পর্যন্ত ওকে মাটি চাপা দিয়ে দাও, কোমর থেকে মাথা দিকটা উপরে থাকবে এবং চতুর্দিক থেকে ওকে পাথর মেরে রজম করে দাও, হত্যা করে দাও। বন্ধুরে আমার, এইভাবে ওর উপর শাস্তি প্রয়োগ করা হলো, রজম করা হলো, শেষ হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ওই মহিলা দাফন করলেন, জানাজার সালাত আদায় করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আপনি এটা কি করছেন, কি করছেন? ও তো একটা ব্যভিচারিণী, আপনি ওর কেন জানাজার সালাত আদায় করছেন, কেন দাফন করছেন? আল্লাহ রাসূল বলেন, ওমর রে, শুনে রাখো, শুনে রাখো, এই মেয়ে, এই মহিলা, এই নারী আল্লাহর কাছে এত তওবা করেছে, এত তওবা করেছে, এর তওবাকে যদি মদিনার 70 জনের মধ্যে বিতরণ করে দেওয়া হয়, তাহলে সেই 70 জনকে আর নতুন করে আল্লাহর কাছে তওবা করতে হবে না, এর তওবা করার জন্য তারাও নাজাত পেয়ে যাবে, তারাও নাজাত পেয়ে যাবে। এত তওবা করেছে, আর তুমি সেই নারীর জন্য জানাজা পড়া নিষেধ করছো? বন্ধুরে আমার, তওবা কত উত্তম। যারা তওবা করেছে দুনিয়াতে তার শাস্তি সে নিয়ে নিল, যে না ব্যভিচার যা করলে খুব যে শাস্তি, সেই শাস্তি সে দুনিয়াতে নিয়ে নিল। কেন? যে পরকালের জন্য এর জন্য আমাকে শাস্তি ভোগ করতে না হয়। তো সে কত তওবা করেছিল, যখন থেকে আল্লাহ রসুল ফিরিয়ে দিয়েছিলেন যে যাও, যখন সন্তান ভূমিষ্ঠ হবে তখন আসবে, সে শুধু তওবাই করে গেছে আল্লাহর কাছে। সে না জেনে এই যদি মারা যায়, এই যদি মারা যায়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই যদি মারা যায়, জীবনের তো কোনো গ্যারান্টি নেই, নিঃশ্বাসকে বিশ্বাস নেই, যে কোনো সময় মৃত্যু হতে পারে। এই স্মরণ করে করে সে সব সময় আল্লাহর কাছে ইস্তেগফার করেছে। তা তওবা কেউ যদি খাঁটি তওবা করে, তওবায়ে নাসুহা করে, ইস্তেগফার করে, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত পাপগুলোকে মিটিয়ে দিয়ে এমন জান্নাত তাকে দেবেন যার তলা দিয়ে নদ নদী বয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা মানুষ, ভুল হওয়াটা স্বাভাবিক, ভুল হচ্ছে, কিন্তু আপনি ইস্তেগফার করুন, আল্লাহর কাছে ক্ষমা চান যে আল্লাহ, হ্যাঁ, জীবনে জানতে অজান্তে অনেক ভুল ভ্রান্তি আমাদের দ্বারা হয়ে গেছে, এ দুনিয়া ক্ষণস্থায়ী, চোখ বন্ধ হয়ে গেলে সব শেষ। আল্লাহ গো, আমি অধম পাপী বান্দা, তুমি দয়াবান, তুমি দয়াশীল, তুমি তো ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর, তুমি গফুর। আল্লাহ আমার মতো অধমের গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ আমার জীবনের গুনাহগুলোকে তুমি মাফ করে দিয়ে আমাকে তুমি একজন জান্নাতি বানিয়ে নাও। আল্লাহ আমাকে তুমি হেদায়েতের পথে চালিত করো। আল্লাহ, আল্লাহ ইতিপূর্বে অনেক গুনাহ করেছি, আল্লাহ না জানি কত গুনাহ করেছি, আমার হিসাব নাই, সব হিসাব তোমার কাছে আল্লাহ আছে। আল্লাহ তুমি জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করুন, আবেদন করুন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আবেদন শুনবেন, আপনাকে ক্ষমা করবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা। অতএব আমরা যতদিন বাঁচব, ভুলটা তো হবেই, যখনই হবে ভুলটা হবে, স্মরণ হবে, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব। অবশ্যই আল্লাহ ক্ষমা করবেন। পরিষ্কার আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ, আমরা মানুষ, চলতে ফিরতে উঠতে বসতে আমাদের অনেক ভুল ভ্রান্তি হয়েছে। আল্লাহ গো, তবু তো আমরা তোমারই বান্দা, তোমার সৃষ্টি, তুমি তো আমাদের জন্য জান্নাত এবং জাহান্নামকে সৃষ্টি করেছো। আল্লাহ আমরা ওই জাহান্নামে যেতে চাই না। নিজেদের ভুল করে স্মরণ করে স্মরণ করে আমরা তোমার কাছে ইস্তেগফার করছি। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রত্যেককে যেন তুমি জান্নাত নসিব করে দিও। বলুন আল্লাহুম্মা আমিন।